পরোটা দিয়ে খাও, হ্যাঁ। মুখে দাও একটু, খাইয়ে একটা এক্সপ্রেশন দাও।
যে মাথাটা ঢুকাইবো। আস্তে ভাবি, আস্তে, ব্যথা পাইবো।
বলো, শুনছেন তো? আমি এসে বসতেছি, তুমি বসো।
আসসালামু আলাইকুম, welcome to my channel Meghlas clipboards. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এটা ছিল শুক্রবারের একটা ব্লগ। 20শে সেপ্টেম্বর হচ্ছে আমরা বিক্রমপুরের উদ্দেশ্যে বাসা থেকে সকাল 7:30টার দিকে রওনা দিয়েছি। যেহেতু আজকে আমরা যে বিয়েটাতে যাচ্ছি সেটা বিক্রমপুরে হবে, আমার হাজব্যান্ডের ফুফাতো ভাইয়ের বিয়ে, তো সেখানেই আমরা হচ্ছে যাচ্ছি। তো আমরা বড় একটা মাইক্রোতে করে মাত্র 6 জন মানুষ যাচ্ছিলাম, কারণ এটাতে করে আমরা পরবর্তীতে হচ্ছে মেয়ের বাসায় যাব। তো আজকে মূলত কাবিন হবে, তো সেজন্যই হচ্ছে চলে এসেছি। আর সকাল সকাল রওনা দিয়ে এসেছি, কারণ তাদের বাসায় গেলেও হচ্ছে সবাই মিলে একটু কথাবার্তা বলবো, সেজন্য সব মিলিয়ে আমরা সকাল সকাল রওনা দিয়ে দিয়েছি। এরকম রাস্তা ধরে যেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা কে কোথা থেকে আমার এই ব্লগটা দেখছেন সেটাও কিন্তু আমাদেরকে জানাতে পারেন। তো আমরা এখন বিক্রমপুরের ইছাপুরে আছি, যেটা কিনা ইছাপুর বাজার, সেই জায়গাটাতে এসে থেমেছি। আর এখানেই আমরা হচ্ছে সকালের নাস্তাটা করে যাব। তো আমরা এখানে হচ্ছে যেই হোটেলটাতে এসেছি, গ্রামের হোটেলগুলো আসলে অত বড় থাকে না, ছোট ছোট হোটেল থাকে। তো সেখানেই আমরা হচ্ছে সবাই মিলে নাস্তা করব। নাস্তায় আমরা নিয়েছি পরোটা, ভাজি আর গরু মাংস। তবে এই পরোটাটা খেতে আমার কাছে খুবই ভালো লেগেছে। অনেক দিন পরে আমার মনে হলো যে ভালো কোনো পরোটা খেয়েছি, কারণ ঢাকায় আমরা যে পরোটাগুলো খাই সেগুলো বাসায় আনার সাথে সাথেই আমার মনে হয় শক্ত হয়ে যায়, যত ভালো হোটেলেরই হোক না কেন। তবে এখানকার যে পরোটা সেটা আমার খুবই ভালো লেগেছে আর খুবই সফট ছিল। আর এখানে আমার হাজব্যান্ড হচ্ছে মিষ্টি দিয়ে পরোটা খাচ্ছিল, সে সেই একটা এক্সপ্রেশন দিয়েছে, তার কাছে খুবই মজা লাগছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে কিছু ফল কিনে নিচ্ছিলাম বাসার জন্য, যাতে করে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে পারি। আর তার সাথে নিয়ে নিয়েছি মিষ্টি। সব মিলিয়ে সব কিছু নিয়ে আমরা আবারও গাড়িতে উঠে যাচ্ছি।
ইছাপুরা বাজার থেকে ফুফুদের বাড়ি খুব একটা দূরে না, তো সেখানেই আমরা চলে এসেছি অল্প কিছু সময়ের মধ্যে। তো এসে আমরা হচ্ছে সবাই নেমে তারপর ফুপুদের বাসায় যাচ্ছি। আর ফুফুরা হচ্ছে নতুন বিল্ডিংয়ের কাজ ধরেছে, তো সব মিলিয়ে তাদের বাসাটা খুবই এলোমেলো। তো এদিকে হচ্ছে ভাইয়াকে হালকা হলুদ দেয়া হচ্ছে, তো সবাই মিলে একটু একটু করে হলুদ দিয়ে দিচ্ছে। আমার ছোট মেয়েও একটু হলুদ দিয়ে দিল। আর এরপর গোসল করানোর পরে হচ্ছে রেডি হওয়ার আগে এখানে হচ্ছে বিক্রমপুরের ঐতিহ্য দধি মঙ্গল করা হচ্ছে। এখানে দই, মুড়ি, চিড়া একসাথে মেখে তারপর খাইয়ে দেওয়া হচ্ছে। এখানে হচ্ছে সবাই মিলে ভাইয়াকে খাওয়াই দিচ্ছিল আর সবাই একটু কান্নাকাটি করছিল, যেহেতু বিয়ে হয়ে যাচ্ছে সবার ছোট ভাইয়া, এজন্য হচ্ছে একটু সবাই তার জন্য একটু বেশি ইমোশনাল হয়ে যাচ্ছিল। তো সব মিলিয়ে আসলে এরপর সবাই রেডি হয়ে গিয়েছিল। এরপর সবাই বিসমিল্লা বলে গাড়িতে উঠে গেলাম আর সবাই মিলে হচ্ছে একসাথে রওনা দিলাম। আর আমাদের গাড়িতে সব কয়টা ভাগ্নি আর আপুরা মিলে উঠেছি, সাথে আমার শাশুড়ি ছিল, আমার হাজব্যান্ড ছিল। তো সবাই মিলে আসলে মজা করতে করতে আমরা চলে যাচ্ছিলাম।
এই শোন, তোরা কিন্তু কেউ খাইস না বেশি, খাইলে কিন্তু মেকআপ নষ্ট হয়ে যাবে।
এরপর নির্দিষ্ট জায়গায় আমরা সবাই হচ্ছে নেমে গিয়েছি। আর একটা বাজারের মধ্য দিয়ে আমাদের যেতে হচ্ছিল। আর প্রচণ্ড গরম ছিল সেদিন, মনে হয় বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 46 degree, feels like 52 degree ছিল। মানে এত পরিমাণ গরম যে এক একজন ঘামতে ঘামতে অবস্থা শেষ। গাড়ি থেকে বের হওয়ার পরেই, যেহেতু বাহিরে এসি নাই আর গাড়িতে এসি ছিল, মানে সবার দম বের হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। তো সবাই মিলে আমরা একসাথেই রওনা দিয়েছি। আর বাজার থেকে 5 মিনিটের দূরত্ব ছিল ভাইয়া শ্বশুর বাড়ির। তো সব মিলিয়ে হচ্ছে আমরা ভাইয়া শ্বশুর বাড়িতে চলে এসেছি। তো সবাই মিলে আসলে আমরা বাড়িটা দেখছিলাম। বাড়িটা আসলে সিমসাম। আর বিক্রমপুরের বাড়িগুলো নর্মালি হচ্ছে পাটাতনের উপরে হয়, এটা আপনারা হয়তো অনেকেই জানবেন। তো ওনাদের দুইটা ঘরই পাটাতনের উপরে ছিল, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমরা যাওয়ার পরেই ওনারা ব্যস্ত হয়ে যাচ্ছিল, কারণ আমরা যেতে যেতে প্রায় 3:30 বেজে গিয়েছে। তো আমাদেরকে আগেই খাবার দেওয়ার জন্য ওনারা পাগল হয়ে গিয়েছে। তো ওনারা আগে খাবার সার্ভ করে দিচ্ছিল আর সবাইকে বলছিল যে আগে খাওয়া দাওয়া করে নিতে। তো সবাই মিলে হচ্ছে খেতে বসে গিয়েছে। দেন হচ্ছে আমরা ঘরে অপেক্ষা করছিলাম, আসলে সবাই একসাথে বসার জায়গা হচ্ছিল না, তো সবাই একসাথে বসতে পারিনি। তো আমরা কিছু মানুষ হচ্ছে ঘরে বসেছিলাম, তবে ঘরে বাইরে সব জায়গায় এত পরিমাণ গরম, আমরা আসলে কোথাও বসে শান্তি পাচ্ছিলাম না। তো এই টেবিলে হচ্ছে ভাগ্নিরা একসাথে বসেছে আর হচ্ছে ওরা খাওয়া দাওয়া করছিল, আমরা ঘরেই ছিলাম।
এর মধ্যে ভাইয়ার জন্য প্লেট সাজিয়ে ভাইয়াকে ডাকা হচ্ছিল। তো আমি আমার হাজব্যান্ড হচ্ছে অপেক্ষা করছিলাম ভাইয়ার সাথে বসার জন্য। তো অলমোস্ট 4:30 বেজে গিয়েছে, তো আমরা ততক্ষণ অপেক্ষা করছিলাম। আর যেহেতু বিয়ে পড়ানো হয়নি তো ভাবিকে আমরা দেখিনি তখনও। তো মাত্রই ভাবিকে বললাম যে নিয়ে আসার জন্য, একসাথেই আমরা যাতে খাওয়া দাওয়া করি। তো ওনারা রাজি হচ্ছিল না, যেহেতু বিয়ে পড়ানো হয়নি। তো আমরা বললাম না, কোনো সমস্যা নেই, নিয়ে আসেন, বিয়ে তো পড়ানোই হবে। তো সবাই মিলে বসেছিলাম আর হচ্ছে অনেক সময় অপেক্ষা করেছি একটা কারণে। তো সবাই মিলে হচ্ছে একসাথে পরবর্তীতে আমরা খেতে বসেছি এখানে। ভাইয়াকে আমরা বাসা থেকে বলে এসেছিলাম যে উনি যাতে হাতে না খায়, তাহলে তো কেউ হাত ধোয়াতে পারবে না। তো সেজন্য এখানে হচ্ছে একটা ভাবি ছিলেন, উনি হচ্ছে ভাইয়াকে খাবার খাইয়ে দিচ্ছিলেন যাতে করে ভাইয়ার হাত ভরাতে না হয়। তো আমরা সবাই দুষ্টামি করছিলাম যে ভাইয়াকে বলছিলাম যে ভাবিকে যাতে খাইয়ে দেয়। তো এদিকে হচ্ছে ভাইয়া ভাবিকে খাইয়ে দিয়েছে। ভাবিকেও রিকোয়েস্ট করার পরে ভাবি ভাইয়াকে খাইয়ে দিয়েছে। তো সব মিলে ওনারা দুজনের একজনও হচ্ছে হাতে খাইয়ে দেয় নাই। তো সব মিলিয়ে আসলে অনেক মজা হচ্ছিল ওই জায়গাটাতে।
খাওয়াইতে হবে তো, মাংস না, গরুর মাংস দিয়ে একটু দিতে হবে।
বেশি খায়েন না, রাইতে খাইতে পারবেন না।
আচ্ছা, এইটারে ছিল না কেন?
অ্যালার্জি আছে? রোগ শোক কিছু থাকলে আগে বলে দেন। অ্যালার্জি আছে? এই অ্যালার্জির ট্যাবলেট দিন লাগবে। কি জানি কয়, কি নাম জানি?
বোঝ দেন ভাই, বোঝ দেন।
অ্যালার্ট্রল। সব বাসায় রেখে।
এই এই এটা কি হলো? ভিডিওতে উঠে গেছে কেন?
ভিডিও মারলে ভালো না। দুই সাইডে দুইজন খাওয়াইতেছে নাকি?
হ্যাঁ, এটা তো হইলো না, ভাবি দিয়ে আরেকটা হয়ে গেল।
না, এটা কি হইলো? এগুলিও দিয়ে দেন প্লেটে প্লেটে দেন। ধরেন দুইজন দুই পাশে।
এরপর এখানে হচ্ছে একটা আস্ত মুরগি দেয়া হয়েছিল। তো এটা হচ্ছে সবাই মিলে হচ্ছে একসাথে টেনে ছিঁড়ে নিচ্ছিল। আসলে আমাদের ওই টাইমটাতে যেহেতু 5টা বেজে গিয়েছে, আমাদের সবারই ক্ষুধা মোটামুটি নষ্ট হয়ে গিয়েছে। তো আসলে আমরা জাস্ট একটু খেতে বসেছি, আসলে আমরা তেমনভাবে খেতেও পারিনি। আমি বিশেষ করে আমার প্রচণ্ড গরম লাগছিল আর আমি খেতেও পারিনি তেমনভাবে। তো এখানে হচ্ছে সবাই মিলে হচ্ছে মুরগিটা ভাগযোগ করে খেয়ে নিল। ভাইয়ার সাথে সবগুলো মজা নিচ্ছিল যে ভাই ভাবিকে খাবার খাইয়ে দিয়েছেন, এবার পানিও খাইয়ে দেন। তো এরকমভাবে দুষ্টামি করছিল, ভাইয়াও আসলে সেগুলো মেনে নিচ্ছিল। যেহেতু বিয়ের দিন বর বউ আসলে তেমন কোনো কথা বলতে পারে না, তাদেরকে যা বলা হয় তাদের তাই করতে হয় সব মিলিয়ে। এদিকে হচ্ছে বিয়ের সব কিছু লেখালেখি চলছে যাতে করে হচ্ছে বিয়েটা তাড়াতাড়ি পড়ানো যায়, যেহেতু খাবার দাবার খাওয়া শেষ আর সন্ধ্যাও হয়ে আসছে। তো সব মিলিয়ে হচ্ছে এবার বিয়ের কাগজপত্র রেডি করা হচ্ছিল। এরপর প্রথমে ভাবির কাছে যাওয়া হলো এবং সব কিছু বলে এখানে হচ্ছে বিয়ে পড়ানোর জন্য অনুমতি চাওয়া হলো এবং ভাবিকে কবুল বলানো হলো। তো এই অংশটুকু আমি রেখে দিলাম।
বলো, মুরব্বীরা শুনতে হবে, বলো।
শুনছেন তো? শুনুন।
শুনি নাই তো, একটু জোরে বলো।
সোজা
না, বলছে বলছে।
বলছে বলছে।
বিবাহ দিলাম, নিকাহে সফর্দ করিলাম, নিকাহে সপর্দ করিলাম। আপনি বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরান, শুকরান, আমি কবুল করিলাম, আমি কবুল করিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরান, শুকরান, আমি কবুল করিলাম। আমি কবুল করিলাম। আমরা শুনেছি আলহামদুলিল্লাহ সকলে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করেন। আমিন। সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা নাম লিখবেন ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম।
আপনার নাম কি?
সিগনেচারের মাধ্যমে বিয়ে কমপ্লিট করা হলো। এরপর সবাই মিলে একসাথে মোনাজাত ধরা হলো। তো সবাই একসাথে মোনাজাত ধরে হচ্ছে নতুন বউ জামাইয়ের জন্য হচ্ছে দোয়া করে দিচ্ছিল, যাতে করে তাদের দাম্পত্য জীবন ভালোভাবে কাটে। তো সব মিলিয়ে বিয়ে এখানেই সম্পূর্ণ হয়ে গেল। এরপর ভাইয়া আর ভাবিকে একসাথে বসে কিছু ফটো সেশন করা হলো এবং আংটি বদল করানো হলো। দেন হচ্ছে আমরা ওইখান থেকে চলে এসেছি। আর সেদিনের মতো আমার প্রচণ্ড মাথা ব্যথা ছিল, এরপরে আমি আর তেমন কোনো ক্লিপস নিইনি। তো আপনাদের সবার কাছে নতুন বউ এবং জামাইয়ের জন্য দোয়ার বরখাস্ত রেখে আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ব্লগটা আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।